কিরে, তোর কালকে বেঙ্গলি পরীক্ষা যে?
হ্যাঁ।
তোর ইয়ে মা, তোকে তোর কালকে বেঙ্গলি পরীক্ষা যে, কি করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। Mood fresh.
Mood fresh দেখেছো তো? একটু বরাবর উল্টো আছে আমি বা জানি, মানে একটু এর এইখানে একটু তারটা কাটা আছে।
হুম হুম। এর আছে, এর আছে।
না, এর আছে, এর আছে, কারণ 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 শোনো শোনো, প্রথমে হচ্ছে কালকে পরীক্ষা বেঙ্গলি, আজকে পড়ছে সায়েন্স, ঠিক আছে?
না না না। হুম। আরে,
আরে না, কোনো আরে না, মান সম্মান তো নেই এর। মানে বেঙ্গলি পরীক্ষার দিন পড়ছে সায়েন্স, তাহলে সায়েন্স পরীক্ষার দিন কি পড়বি? ম্যাথ।
আরে ভালো নাম্বার তো পাই।
আরে ভালো নাম্বার পাস, ঠিক আছে, কি পেয়ে যাস রে ভালো নাম্বার? হ্যাঁ ভালো নাম্বার, হ্যাঁ হ্যাঁ, কি না,
হুম, ভালো নাম্বার পাই। ক্লাসের মধ্যে হাইয়েস্ট নাম্বার পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একদম চোর বদমাস, একটা চোর বদমাস, কি এ পায় ও।
হ্যাঁ। আরে এর থেকে তো এইটাই ভালো।
হ্যাঁ ইয়ে মা, তুই আমার থেকে এটা ভালো বলিস তো, ঠিক আছে ঠিক আছে, আজকের পর থেকে আর আমি একে আইসক্রিম চকলেট কিচ্ছু খাওয়াবো না।
হ্যাঁ হ্যাঁ। হুম। আমি কিছু বলবো না, এ একাই আমার পাশে আসবে।
না, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে ভাই এটা করে দে, ভাই সেটা করে দে, দেখো না।
আর তুই ঠিক আছে, বন্ধুরাও জানে যে তুই আমার ভিডিও ধরে দিস, ঠিক আছে, তা বলে আমি ক্ষতি, আমি ভুল কাজটা কি বললাম?
হুম হুম। গ্যারেন্টি দিলাম দু ঘন্টা পাঁচ মিনিট চার সেকেন্ড।
এই দাঁড়া, প্রথম কথা হচ্ছে আমার রিলস করে দেয় বলে বা ভিডিও ধরে দেয় বলে এত বায়না শুনতে হবে, এমনভাবে আবভাব দেখায় এই মানুষটা, মনে হয় যেন আমি এর থেকে ছোট আর এ আমার থেকে বড়, তাই না? আমার বয়স একশো আর তোর বয়স কত?
একশো দুই।
হ্যাঁ একশো দুই, ঠিক আছে, দুজনের বয়স দেখেছো, আমার বয়স একশো আর এর বয়স একশো দুই, ঠিক আছে।
হুম হুম।
তাহলে কালকে বেঙ্গলি পরীক্ষায় কি হবে জানি না, না জানে না, জানে না, হ্যাঁ জানে না, দেখেছো?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এবার কি হলো, কি হলো, এবার কি হলো?
জানি। আরে জানি জানি।
এবার দেখা যাবে কালকের পরীক্ষাটা কি হয়, ঠিক আছে? কালকের পরীক্ষাটা আমি তোমাদের জানাবো, তুই কালকে জানাবি পরীক্ষাটা কি হয়। হ্যাঁ, সবার সামনে তো মুখ নড়ি নড়ি বলে দিবি, উফ কি দারুণ পরীক্ষা হয়েছে।
কোশ্চেন পেপার দিব, উত্তরও দিয়ে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখা যাবে কালকে কি হয়।
হুম হুম। ঠিক আছে।